যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশৃঙ্খল পরিস্থিতির ঘটনায় সরগরম রাজ্য রাজনীতি। সিপিআইএম এবং তৃণমূল কংগ্রেস দুপক্ষই একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি শুরু করেছে। যদিও সিপিআইএম এর পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, গতকাল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রীর গাড়ি আন্দোলনরত ছাত্রছাত্রীদের চাপা দিয়ে বেরিয়ে যায়। আর এই ঘটনার প্রতিবাদে আজ সন্ধ্যায় রায়গঞ্জে আন্দোলনে নামল সিপিআইএম। এদিন রায়গঞ্জ শহর জুড়ে একটি ধিক্কার মিছিল পরিক্রমা করে। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সিপিআইএম এর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য উত্তম পাল। তিনি বলেন, যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের একটি অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়। সেখানে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ছাত্রছাত্রীরা আন্দোলন সংগ্রাম করেছিলেন দীর্ঘদিন ধরে। গতকাল রাজ্যের শিক্ষামন্ত্রী বেরোনোর সময় ছাত্র সমাজ কিছু দাবি জানাতে চাইছিলেন, সেই সময় শিক্ষামন্ত্রী ছাত্রদের ওপর গাড়ি চালিয়ে চলে যান। তিনজন ছাত্র আহত হন। সভ্য সমাজে এমন ঘটনা কখনো দেখা যায়নি।
দাদা, আপনার নাম এবং আপনি সংগঠনের কি দায়িত্ব?
উত্তম পাল, সিপিআইএম উত্তর দিনাজপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনাদের এই আজকে পার্টি অফিস থেকে কি কর্মসূচি?
আমাদের আজকে কর্মসূচি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, গতকাল এ রাজ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় ভারতবর্ষের এক অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়, সেখানে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ছাত্ররা আন্দোলন সংগ্রাম পরিচালনা করছে দীর্ঘদিন ধরে। এগারো সালের পর থেকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদের নির্বাচন বন্ধ হয়ে গেছে। সঠিক সময়তে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ছাত্রদের আন্দোলন চলছিল। সেই আন্দোলনে এ রাজ্যের শিক্ষামন্ত্রী, যিনি এ রাজ্যের যুব সমাজের কর্মসংস্থানের ক্ষেত্রে চিরতরে বন্ধ করে দিয়েছেন শিক্ষক নিয়োগের পর, সেই শিক্ষামন্ত্রী তারা গাড়ি নিয়ে ভেতর থেকে বেরোচ্ছিলেন। তাদের কোনো কর্মসূচি ছিল নিঃসন্দেহে, তাদের দলীয় কর্মসূচি থাকতে পারে। ছাত্র সমাজ তাদের সেই মন্ত্রীকে কাছে পেয়ে তাদের দাবি জানাতে চাইছিল। সেই সময় সেই আক্রমণকারী মানে খুনি শিক্ষামন্ত্রী যিনি, তিনি তার গাড়ি ছাত্রদের আন্দোলনের উপরে তারা চাপিয়ে দেন এবং তাতে করে তিনজন ছাত্র ইনজিওর্ড হয়েছে। সভ্য সমাজে একথা আমরা দেখিনি, এরকম এই যাবৎকালের মধ্যে ঘটনা ঘটেনি। এটার পুনরাবৃত্তি হচ্ছে যে আমরা বলছি বিজেপি এবং তৃণমূল এক। একই ঘটনা ঘটেছিল গত বছর লখিমপুর উত্তরপ্রদেশে। বিজেপির এমপির ছেলে গাড়ি চাপা দিয়ে চারজন কৃষক, আন্দোলনকারী কৃষককে মেরে ফেলেছিল রাস্তায়। তারই পুনরাবৃত্তি হচ্ছে রাজ্যের শাসক তৃণমূল দল এবং তার মন্ত্রী, দায়িত্বশীল মন্ত্রী যিনি হচ্ছেন ব্রাত্য বসু, এই ঘটনা ঘটিয়েছেন। আমরা এই ঘটনা ধিক্ষার জানাই এবং আমরা চাই অতি সত্বর সমস্ত কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন করে কলেজের শিক্ষার পঠন পাঠন ব্যবস্থাকে স্বাভাবিক করা হোক এবং যে ঘটনা ঘটছে এই ব্রাত্য বসুকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং তার অপসারণ চাই। খুনি লোক খুনিকে দিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার সম্প্রসারণ ঘটতে পারে না, শিক্ষা শান্তি সুস্থিতি স্থাপন হতে পারে না। ফলে এই খুনি শিক্ষামন্ত্রীর অপসারণের দাবিতে এবং অতি দ্রুত তাকে গ্রেপ্তার করতে হবে। কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তাকে আড়াল করা হচ্ছে? আমরা সে সাথে পুলিশ মন্ত্রীর কাছে জানতে চাই কেন এই ঘটনার পরেও ছাত্র খুন করবার যে দৃষ্টিভঙ্গি নিয়ে গাড়ি চাপিয়ে দিয়েছিল, সেই শিক্ষামন্ত্রীকে কেন গ্রেপ্তার না করে তাকে আড়াল করার চেষ্টা করা হচ্ছে? তাকে আড়াল না করে তার প্রকৃত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি চাইছি, তার অপসারণ চাইছি, তার গ্রেপ্তার চাইছি। আমরা এই দাবিতে আজ গোটা রাজ্য জুড়ে বিভিন্ন এলাকায় মিছিল, বিক্ষোভ, পথসভা, পথ অবরোধ এ সমস্ত সংগঠিত হয়েছে। যেহেতু আগামীকাল থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, আমরা একটা দায়িত্বশীল সংগঠন হিসেবে মাইক ব্যবহার না করে খালি গলাতে মিছিল করে আমাদের ছাত্র, যুব, প্রাথমিক শিক্ষক, মাধ্যমিক শিক্ষক, সমাজের অন্যান্য অংশ, মহিলারা আজকে আমাদের এই মিছিলে সামিল হয়েছিলেন। ধিক্কার মিছিলের কর্মসূচি ঘোষণা গ্রহণ করেছিলাম। আমরা বাস স্ট্যান্ডের সামনে ধিক্কার মিছিল কর্মসূচির সমাপ্তি ঘোষণা করি।
দু হাজার এগারোতে নতুন সরকার গঠন হয়েছিল, তারপর থেকে আজকে আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা কি হাল হয়েছে?
তো বুঝতেই পারেন, শিক্ষামন্ত্রী এক শিক্ষামন্ত্রী জেলে, আরেকজন আছেন বাইরে, তিনিও ঢুকবেন ওখানে, বিক্রি হয়ে যাচ্ছে। সম্ভাবনাময় ছেলে মেয়ে আমাদের রাজ্যের, পিএইচডি করা, M A, M S C, M Com pass করা, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে রাজ্যে বেকার। এই শিক্ষিত যাদের কর্মসংস্থান হতে পারে তারা আজকে রাস্তায় বসে আছে বছরের পর বছর ধরে। আর এ রাজ্যের শাসক তৃণমূল দল যোগ্যতাহীন, যাদের কোনো যোগ্যতা নেই তাদের শিক্ষকের পদে বসিয়েছেন, আর যাদের শিক্ষকতা করবার কথা তারা বছরের পর বছর ধরে রোদ, ঝড়, জল উপেক্ষা করে প্রকাশ্য রাস্তায় বসে আছে। বুঝতেই পারেন, এ রাজ্যে আট হাজার দুশো স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, অনেক প্রাথমিক স্কুল সিঙ্গেল টিচার। আমাদের জেলার গোয়ালপোখর ব্লকে উচ্চ মাধ্যমিকের সায়েন্স পড়ার সুযোগ নেই। আমাদের জেলার করণদিঘি ব্লক এখনো এবছরও একটি স্কুলে সর্বশেষ আছে, ডালখোলা হাই স্কুল, সেই শিক্ষক রিটায়ার হয়ে গেলে সেখানে বিজ্ঞান পড়ার সুযোগ থাকবে না। ফলে গোটা রাজ্য জুড়ে দিল্লি সরকার চাইছে শিক্ষাটাকে বেসরকারিকরণ, গৈরিকীকরণ করতে চাইছে, রাজ্য সরকারও চাইছে শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ করবার পথে তারা হাঁটছে। তাই আজকে নূতন করে শিক্ষক নিয়োগ হচ্ছে না, গোটা রাজ্য জুড়ে শিক্ষার পরিবেশটা বিঘ্নিত হচ্ছে। মাধ্যমিকে আমরা পরীক্ষার্থী দেখলাম কত কমে গেছে, উচ্চ মাধ্যমিকে গত বছরের থেকে আবার উনষাট হাজার ছেলে মেয়ে কম উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। ফলে কি হাল শিক্ষার, এটা গোটা রাজ্যের মানুষ প্রত্যক্ষ করছেন। তাদের দৈনন্দিন অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার হাল কত দূরে পৌঁছচ্ছে, যেটা সাতাত্তর থেকে দু হাজার এগারো পর্যন্ত এ রাজ্যের কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল, মাধ্যমিক স্কুলকে উচ্চ মাধ্যমিক, জুনিয়র হাই স্কুলকে মাধ্যমিকে করা, কলেজ, বিশ্ববিদ্যালয়, medical college, technical college, polytechnic college, I T I college যেটা বামফ্রন্ট সরকার করেছিল, আজকে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধীরে ধীরে বন্ধ হচ্ছে। স্বাভাবিকভাবেই এ সরকার, রাজ্য সরকার এবং দিল্লির সরকারের শিক্ষা।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি।
শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.